নমস্কার বন্ধুরা, Nm Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা মিষ্টি recipe বানিয়ে আপনাদের দেখাবো। খুবই কম সময়ে একেবারে সহজ পদ্ধতিতে গুজিয়া মিষ্টি বানিয়ে আপনাদেরকে দেখাবো। দেখতে থাকুন কিভাবে আমি সহজ পদ্ধতিতে গুজিয়া মিষ্টি বানাচ্ছি। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, এখন কড়াইটা বসিয়ে দেব। 1 লিটার দুধ নিয়েছি, লিকুইড দুধ কড়াইতে দিয়ে দেব। এলাচের দানাগুলো নিয়ে গুঁড়ো করে নিয়েছি আর খোসাগুলো ফেলে দিয়েছি। এলাচের গুঁড়ো দিয়ে দেব। দুধটাকে বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিতে হবে। দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে ক্ষীর বানিয়ে নেব। দুধটা ফুটতে একটু সময় লাগবে। দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে ক্ষীর করে নেওয়ার পর ক্ষীরটাকে আবার শুকনো করে নিতে হবে। এখন দুধটাকে ফুটিয়ে নিই। দুধটাকে বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে ফুটিয়ে ঘন করে নেব। এটা করতে একটু সময় লাগবে, মিষ্টিটা বানাতে সময় লাগবে না, মিষ্টিটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। শুধু দুধটা ফুটিয়ে ফুটিয়ে শুকনো করতে যতক্ষণ সময় লাগে। চিনিটা এখন দেব না, চিনিটা পরে দেব, কারণ দুধের পরিমাণটা কমে গেলে তখন দেব, তাহলে মিষ্টির পরিমাণটা ভালো বোঝা যাবে। নাড়া বন্ধ করলে চলবে না, অনবরত নেড়ে যেতে হবে, না হলে দুধের মধ্যে সর পড়ে যাবে। আর দুধের মধ্যে সর থাকলে মিষ্টিটা খেতে ভালো লাগবে না, সরটা মুখের মধ্যে লাগবে, ভালো লাগবে না তখন মিষ্টিটা খেতে। দুধটা অনেকটাই কমে ঘন হয়ে এসেছে। এখন এর মধ্যে চিনি দিয়ে দেব। পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। এখন আবারও নাড়তে থাকবো। দুধটা অনেকটাই কমে গেছে, এখনও বেশ কিছুক্ষণ ধরে নাড়তে হবে। নেড়ে নেড়ে ক্ষীর বানিয়ে নেব। 1 লিটার দুধকে ফুটিয়ে ফুটিয়ে এইভাবে ক্ষীর করে নিয়েছি। এখন ক্ষীরটাকে একটু নেড়ে নেড়ে শুকনো করে নেব। ক্ষীরটা অনেকটাই ঘন হয়ে গেছে। এখন ওর মধ্যে গুঁড়ো দুধ দিয়ে দেব। গুঁড়ো দুধ দিয়ে আবারও নাড়তে থাকবো।
গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরকম অবস্থায় নামিয়ে নিতে হবে। এটা ঠান্ডা হলে জমে যাবে, বেশি শুকনো করলে হবে না, তাহলে খুব শুকনো হয়ে যাবে, মিষ্টিটা বানাতে অসুবিধে হবে। এখন নামিয়ে নেব। কড়াই থেকে নামিয়ে একটা পাত্রে নিয়ে নেব। 1 লিটার দুধে কতটা হয়েছে দেখুন, একবারে শুকনো শুকনো হয়ে কতটা ক্ষীর বেরিয়েছে দেখুন। এটাকে এখন ঠান্ডা করতে দেব। ঠান্ডা হলে অনেকটাই জমে যাবে। আপনারা এরকম ঘনত্বে নামিয়ে নেবেন, এর থেকে বেশি ঘন করলে শুকনো হয়ে যাবে, মিষ্টি বানানো যাবে না। ক্ষীরটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি হাতের মধ্যে ঘি লাগিয়ে নেব। হাতের মধ্যে ঘি লাগিয়ে নিয়েছি, তাহলে হাতে লাগবে না। এখন একটু মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি। এর থেকে একটু করে নেব, নিয়ে এইভাবে গোল গোল করব, তারপর এরকম লম্বা করব। এইভাবে লম্বা করে নিয়েছি। এখন এই দু সাইডকে এরকম প্রদীপের মতো করে এরকম চেপে দেব। একটা আমার বানানো হয়ে গেছে। এখন একটু নরম লাগছে, এটা ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। এইভাবে একটা বানিয়ে নিয়েছি, এরকম করে সবগুলো বানিয়ে নেব। আবারও একটা বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে এইভাবে একটু গোল করে নেব, তাহলে গাগুলো প্লেন হবে। তারপর এরকম লম্বা করব, একটু লম্বা শেপ করে এইভাবে দু সাইডকে নিয়ে এসে এরকম চেপে দেব। এইভাবে আবারও একটা বানিয়ে নিয়েছি। এরকম করে সবগুলো বানিয়ে নেব। সব সন্দেশগুলো আমি বানিয়ে নিয়েছি। এখন 5 মিনিটের জন্য ফ্রিজে রেখে দেব। 5 মিনিট পর বের করে এনেছি ফ্রিজ থেকে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখতে। আরও কিছুক্ষণ রাখলে, ঠান্ডা করলে ভালো হতো। ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন কত সুন্দর হয়েছে মিষ্টিটা। এই দেখুন কত নরম, কত সুন্দর হয়েছে।
বন্ধুরা, খেতে খুব সুন্দর হয়েছে। অনেক সময় আমরা এই গুজিয়া সন্দেশ দোকান থেকে কিনে পুজোর জন্য প্রসাদ হিসাবে দিই। দোকান থেকে না কিনে বেশি দাম দিয়ে বাড়িতে এইভাবে বানিয়ে নেবেন গুজিয়া সন্দেশ, খেতে খুব সুন্দর আর অনেকটা খরচও বেঁচে যাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরের দিন আবার নতুন recipe নিয়ে আপনাদের সামনে দেখাবো। আমার recipe যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দেবেন আর অনেক অনেক কমেন্ট করবেন। ধন্যবাদ।